আজকে বানাবো কাস্টার্ড। অবশ্যই শিখে নেবেন, খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন, খুবই ইজি। আমি নিয়ে নিলাম চিনি আর গুঁড়া দুধ। আপনাদের যদি কাঁচা দুধ থাকে তাহলে কাঁচা দুধ দিয়ে বানাতে পারেন। আমার যেহেতু নাই, আমি পাউডার দুধ দিয়ে বানাবো। এরপরে নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার। আমি কড়াই বসাইছি, এরপরে 1 লিটার পানি নিয়ে নিয়েছি। এই পানিগুলো আমি কড়াইতে দিয়ে আগে গরম করে নেব। পানি হালকা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব চিনি। আমি একটু লেড়ে চেড়ে নেব যেন চিনিগুলো গলে যায়, এমনিতে গলে যাবে। এরপরে আমি দিয়ে দেব গুঁড়া দুধগুলো। দুধ আমি লাড়তে লাড়তে দিয়ে দেব, যেহেতু শুকনা দলা পাকা যাবে সেজন্য আমি লাড়তে লাড়তে দিয়ে দেবো যেন দানা দানা না থাকে। আপনারা চাইলে হালকা গরম পানি নিয়ে সব কিছু গলিয়ে তারপরে দিতে পারেন। আমি এভাবে লাড়তে লাড়তে দিয়ে দিচ্ছি, আর কোনো দানা দানা থাকবে না। যেন চুলার আঁচটা কমিয়ে রাখবেন, বলক দিলে কিন্তু দুধগুলো পড়ে যাবে, তাই আমি চুলার আঁচ লো করে নিয়েছি। এভাবে আমি 4-5 মিনিট লাড়তে লাড়তে সিদ্ধ করে নেব। আমি কয়েক চামচ দুধ নিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারগুলো আমি এইখানে মেখে নেব। এভাবে ভালো করে লাড়বেন যেন দানা দানা না থাকে, ভালো করে লাড়বেন। দেখতে পাচ্ছেন এখানে আর দানা দানা নাই, দানা দানা থাকলে কিন্তু ভালো দেখায় না। আমি কাস্টার্ড পাউডারগুলো আমি দিয়ে দিলাম। দুঃখিত, আমি এটা দেওয়ার সময় ভিডিওটা অফ ছিল, আমি আসলে খেয়াল করি নাই। আপনারা যখন কাস্টার্ড পাউডারগুলো দিয়ে দেবেন, আমি যেভাবে গুঁড়া দুধগুলো দিয়েছি লাড়তে লাড়তে, ওইভাবে আপনারা লাড়তে লাড়তে কাস্টার্ড পাউডারটা এইভাবে দিয়ে দেবেন, যেন লেগে না যায়। কাস্টার্ড পাউডারগুলো দেওয়ার পরে এটা অনবরত লাড়তে হবে যেন লেগে না যায়। আমি 4-5 মিনিট সিদ্ধ করে নেব। আমার অলরেডি হয়ে গেছে। আমি এখন ফ্রুটগুলো রেডি করব। আপনার হাতে যেটাই আছে ওইটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। আমার হাতে যেগুলো আছে আমি ওইটা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিছু না থাকলেও শুধু কলা দিয়েও আপনারা বানিয়ে খাইতে পারেন, কোনো সমস্যা নাই।
আমি কমলাগুলো ভালোভাবে ছিলে আলাদা করে নিয়েছি। আপেলের মাঝখানে একটা ফেলে দেবো, ওইটা আমি টুকরা টুকরা করে কেটে নেব। আপনার হাতে যেটা থাকবে ওইটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আর কাস্টার্ডটা ঠান্ডা করে খেলে একটু বেশি ভালো লাগে, গরম খেলে তেমন ভালো লাগে না। আমি এটা দেওয়ার পর ফ্রিজে রেখে দেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি কলাটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের যেটাই যেরকম খেতে ইচ্ছা করে ওই রকমই আপনারা কাটতে পারেন। এখন আমি বাটিতে কাস্টার্ডগুলো ঢেলে নেব। অনেক ঘন হয়ে গেছে, এইটা আপনার চুলাইতে ঘন করতে হবে না, যখন ঠান্ডা হয়ে যায় এটা এমনিও ঘন হয়ে যায়। আপনারা চাইলে আগে ঠান্ডা করার পর ফ্রিজে রাখার পরে যখন খাবেন তখনও ফ্রুটগুলো দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি একসাথে দিতে চান তাহলে দিতে পারেন। আমি একসাথে দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা করার পর ফ্রিজে রেখে দেব, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সবাই।
আমি আজকে চেষ্টা করব ডাবের পানি দিয়ে কিভাবে পুডিং বানাইতে হয়। আমি এর আগে কখনো বানাই নাই, প্রথম আমি চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা ডিমের পুডিংয়ের মতো হয়েছে। আপনারাও একদিন চেষ্টা করে দেখবেন। আমি প্রথমে দুইটা ডাব নিয়ে নিয়েছি। ডাবগুলো ছোটো সাইজ, যতটুকু পাইছি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি প্রথমে ডাব দুইটা কেটে নিচ্ছি। আমি ভালোভাবে ডাব কাটতে পারি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমি ডাবের দেশের মেয়ে, ডাব কাটতে পারবো না, এটা কখনো হয়? আমি দুইটা ডাব একসাথে কেটে পানিগুলো নিয়ে নেব। আপনাদের যদি মানুষ বেশি হয় তাহলে আপনারা চাইলে আর দুই একটা বাড়িয়ে নিতে পারেন। আমার যেহেতু মানুষ কম, এটাই আমাদের যথেষ্ট হবে ইনশাল্লাহ, এটাই হয়ে যাবে। আমার ডাব কাটা শেষ।
অনেক পানি হয়েছে, যতটুকু হয়েছে যথেষ্ট। আমি এরপরে ফ্রাই প্যানে ডাবের পানিগুলো ছেঁকে নিয়ে নিচ্ছি। এগুলো চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব চিনি। চিনি পরিমাণ মতো দেব। ডাবের পানি যেহেতু মিষ্টি কম, চিনি অবশ্যই দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমার আগার আগার পাউডার। আমি 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে লাড়তে হবে যেন দানা দানা না থাকে। এটা বলক আসতেছে, এখানে আর কিছু দিতে হবে না, আমি এখানে আর কিছু দিই নাই। হয়ে গেছে। আমি দুইটা বাটি নিয়ে নিয়েছি। আমার যেহেতু বড় বাটি নাই, আমি দুইটা বাটি নিয়ে নিয়েছি। এটার মধ্যে, দুইটার মধ্যে আমি ভাগ করে নিয়ে নেব। আপনারা একটা জিনিস মনে রাখবেন, গরম গরম ঢেলে দেবেন, না হলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন জমাট বাঁধি যাবে, তাহলে আর আপনি পারবেন না। এটা ঠান্ডা করা দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুধের পানি। দুধের এখানে আমি এই পানির মধ্যে আমি দুধ দিয়ে দেব। আগে চিনি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি দুধ, পাউডার দুধ। আপনাদের যদি কাঁচা গুঁড়োর দুধ থাকে তাহলে দিতে পারেন, সমস্যা নাই। ভালোভাবে লেড়ে এটা বলক আসলে আমি এটা রেখে দেবো। আর এদিকে আমি আর দিয়ে দিলাম আগার আগার পাউডার। আপনারা যদি এদিকেও আগার আগার পাউডার না দেন তাহলে জমাট বাঁধবে না, সেজন্য আমি 1 চামচ দিয়ে দিলাম। এরপরে আমি তিনটা এলাচ দিয়ে দিলাম, একটা সুগন্ধিটা যেন ভালো হয়। বলক আসলে এটা আমি বন্ধ করে দেবো। আমার এটা হয়ে গেছে। এটা আমি এখন এই যে ডাবের জেলটা আমি কেটে নেব। এটা আপনারা আপনার পছন্দ মতো আপনি সাইজটা কাটতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার যেটা পছন্দ এটা ওইভাবে কাটবেন। আমার মনে হচ্ছে এদিকে আর একটু আগার আগার পাউডার একটু বাড়িয়ে দিলে ভালো হতো। আমার যেহেতু প্রথমে একটু ভুল অবশ্যই হতে পারে, তবু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারাও আমার মতো একটু চেষ্টা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। গরমের মধ্যে এটা অবশ্যই ভালো লাগে। অনেক সুন্দর হয়েছে। একটা জিনিস আমি ভুল করে ফেলছি, ভিডিওটা অফ হয়ে গেছিলো। আমি যখন দুধের মধ্যে এই জেলটা আমি ডাবের ইয়াটা আমি ঢেলে দিয়েছিলাম, তখন আমার ভিডিওটা অফ হয়ে গেছিলো। কোনো সমস্যা নাই, এদিকে শুধু আমি ডাবের ইয়েটা ঢেলে দিয়েছি, আর কিছু করি নাই। এটা ঠান্ডা করা দিয়েছিলাম ফ্রিজের মধ্যে 1 ঘন্টা। এরপরে আমি নেমে নিয়েছি, এটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আমার যেহেতু চ্যাপ্টা এত বড় বাটি নাই, আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এটা আমি প্লেটে ঢেলে নিচ্ছি।
আমি কিন্তু অনেক ভয় পাইছিলাম প্রথমে যখন করছি, হয়তো হবে কি না, আমি মানে আমার মধ্যে একটা ভয় ছিল, কিন্তু হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখতে পারছেন কালো কালো যেটা দেখতেছেন এটা হচ্ছে এলাচের দানা। আমি এটা সেকে নিয়ে নেই, সেজন্য এটা রয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে পারছেন। আপনারা চাইলে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা যদি আমার চেয়ে আরও ভালো পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যতটুকু পারছি চেষ্টা করছি, হয়তো আবার দ্বিতীয়বার যখন বানাবো হয়তো এর চেয়ে আরও ভালো হতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।